নতুন করে দুই হাজার পঁচিশের বিভাগীয় পর্যায়ের দ্বিতীয় বাছাই পর্বের অডিশন চলছে। উৎসবমুখর পরিবেশে বিভিন্ন বিভাগে অডিশনে অংশ নিয়েছেন বাছাইকৃত হাজারো প্রতিযোগী। আরও জানাচ্ছেন কাজী শারমিন ইসলাম মেধা।
করিব প্রাণ মন অকারণ মায়াবন বিহারিণী।
মায়াবন বিহারিণী, রবীন্দ্রনাথের এই সুরের ধারা প্রায় সকলের পছন্দের তালিকার একটি গান। রংপুর বিভাগীয় বাছাই পর্বে শিশু কিশোরদের এমন মিষ্টি সুরের ধারায় মুখরিত ছিল অডিশন প্রাঙ্গণ।
যাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে তারা অডিশনে চলে আসবেন।
সকাল থেকেই বিভাগীয় পর্যায়ে দ্বিতীয় বাছাই পর্বে অংশ নিতে হাজারো প্রতিযোগী অপেক্ষা করে অডিশন প্রাঙ্গণে। অডিশন প্রাঙ্গণ পরিণত হয় নতুন কুড়ির মিলন মেলায়। এবারের বাছাই পর্বে পূর্ব প্রস্তুতি নিয়ে এসেছে প্রতিযোগীরা। প্রায় সব প্রতিযোগী দক্ষ ও যোগ্য, তাই হাড্ডাহাড্ডি প্রতিযোগিতা হচ্ছে বিভাগীয় বাছাই পর্বে। অপেক্ষা করতে হচ্ছে ফলাফলের জন্য। অডিশনের পুরোটা সময় প্রতিযোগীদের মনে তখন ঠাকুমার ঝুড়ির সেই পদ্য, গা ছমছম, কি হয় কি হয়। রংপুরে চলমান বিভাগীয় অডিশন কার্যক্রম পরিদর্শন করেন তথ্য ও সম্প্রচার মন্ত্রণালয়ের উপসচিব মোহাম্মদ ইব্রাহিম ভূঁইয়া। এ সময় বিটিভির পরিচালক প্রশাসন সোনিয়া বিনতে তাবিব উপস্থিত ছিলেন। ঢাকাসহ ময়মনসিংহ, রাজশাহী, রংপুর, সিলেট, চট্টগ্রাম, বরিশাল ও খুলনা বিভাগীয় পর্যায়ে উৎসবমুখর পরিবেশে বিপুল উৎসাহ উদ্দীপনায় চলছে শিশু কিশোরদের প্রতিভা মেধা অন্বেষণ প্রতিযোগিতার নতুন কুড়ি। চলবে এগারো অক্টোবর পর্যন্ত। Kazi Sharmin Islam Medha, B T V news.